শরীর ও মন সুস্থ রাখার জন্য নিয়মিত হাঁটাহাঁটি করা ভীষণ জরুরি। ডাক্তাররা সবসময় আমাদেরকে সাজেস্ট করেন নিয়মিত 30 থেকে 1 ঘন্টা হাঁটাহাঁটি করা। কিন্তু যান্ত্রিক নগরে এই ব্যস্ত জীবনে হাঁটাহাঁটি করার জন্য যে পর্যাপ্ত সময় বের করা, এটা ভীষণ কঠিন হয়ে পড়ে। তারপরেও চেষ্টা করা। তো গত মাসে এইরকমই হাঁটাহাঁটি করা হচ্ছিল না, তো ভাবলাম একটু শপিং করে আসি, একটু ঘোরাঘুরি করে আসি। তো এলিফ্যান্ট রোড থেকে আমি ধানমন্ডিতে হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আড়ংয়ের যে নতুন আউটলেটটা, সেখানে গেলাম। ভেবে পাচ্ছিলাম না আসলে কোথায় যাব। তারপর ওখানে গিয়ে ভালোই লাগলো। প্রথমে গিয়েই যখন আমি ঢুকেছি বেসমেন্টে, তো বেসমেন্টে গিয়ে দেখি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল জীবনের এক আপুর সাথে দেখা হয়ে গিয়েছে। তার সাথে কয়েকটা ছবি তুললাম, কিছু সুন্দর সময় কাটালাম, খুব ভালো লাগলো। আর আড়ংয়ের আউটলেটটা কিন্তু আসলেই ভীষণ সুন্দর। এখানে ঘোরাঘুরি করা, কেনাকাটা করা, আর মানুষ কিন্তু সৌন্দর্যের জন্য, ভালো কোয়ালিটিফুল জিনিসপত্রের জন্য টাকাকে কিন্তু খুব একটা কাউন্ট করে না, সেটা আড়ংয়ে গেলে বোঝা যায়। যতই মানুষ আড়ংয়ের জিনিসপত্র নিয়ে কিছু সমালোচনা তো অবশ্যই আছে, তারপরেও আড়ংয়ে এমন সব সুন্দর সুন্দর হ্যান্ড ক্রাফটেড জিনিসপত্র পাওয়া যায়, নিজের হাতে তৈরি করা জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো দেখলে বা যেগুলো ঘরে ব্যবহার করলে মানুষের মন মানসিকতা ভালো হয়ে যায়, দেখতে সুন্দর লাগে, মানুষের যে একটা অভিরুচি, আভিজাত্য এটা প্রকাশ পায়। সব কিছু মিলিয়ে মানুষ একটু আড়ংয়ের প্রতি দুর্বলতা আছে বাংলাদেশের মানুষের। আর তাছাড়া এই আউটলেটটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ক্রাফটেড শপ, যেখানে হস্তশিল্প প্রদর্শন করা হয় বা বিক্রি করা হয়। তো তিনতলা চারতলা এগুলোতে হচ্ছে মেয়েদের শাড়ি, থ্রি পিস এগুলো। তো পাঁচতলায় গেলে আবার ছেলেদের পোশাক পাওয়া যায়। তো আমি আমার ভাইয়ের মেয়ে, ওর জন্য একটা ড্রেস কিনলাম, পিঙ্ক কালার। আর ড্রেসটা ভীষণ ভালো। আর আমার যে ভাইয়ের মেয়ে সিমরা, ও হচ্ছে ওর বয়স 4, ও ড্রেসটা ভীষণ পছন্দ করেছে। আর গরমের জন্য একটু ফ্যাশনেবল, বাচ্চারাও কিন্তু এখন খুব ফ্যাশন সচেতন, বাচ্চারাও কিন্তু সৌন্দর্যের জিনিসটা বোঝে। তো এই যে এই সাইডটা হচ্ছে বেসমেন্ট থেকে ফার্স্ট সেকেন্ড ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোরে ওঠার জন্য, দোতলায় ওঠার জন্য উঠতে গেলে এই যে মাটির তৈরি খুব সুন্দর একটা টেরাকোটা বলে এটা দেখতে এখানে অনেকেই ছবি তোলে। তো আমি আসলে খুব বেশি একটা জিনিসপত্র কিনি নাই, একটা শার্ট কিনেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, আর আমার ভাইয়ের মেয়ের জন্য একটা ফ্রক কিনেছিলাম। তো অল্প খরচে একটু ঘোরাঘুরিও হলো, আর দেখা যায় যে কি শপিংয়ের জন্য আলাদা যে সময় বের করা, এটাও করতে হলো না, একসাথেই হাঁটাও হলো। বলে না যে রথ দেখতে গিয়ে কলা বিক্রি করা, ওই রকম। তারপর হচ্ছে এরপর আমি গিয়েছিলাম হচ্ছে আমার চাচা অসুস্থ ধানমন্ডিতে। তো আমার আব্বা যেহেতু আমার বাসায় এসেছেন, তো ওনাকে নিয়ে আমার চাচার বাসায় যাব। তো ওনার বা এর আগে হচ্ছে আমাদের আরেকটু কাজ ছিল টুকটাক, সেই কাজের জন্য আমাদের যেতে হয়েছিল রায়ের বাজার। তো আমরা রায়ের বাজার অনেক দিন পরে গিয়েছি, সেখানে একটু ঘোরাঘুরি করলাম। আর রায়ের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে অপরাধী লোকজন বসবাস করে। রায়ের বাজার হচ্ছে মোহাম্মদপুর, তারপরে হাজারীবাগ, এই জায়গাগুলোতে কিন্তু আমার মনে হয় একটু এক্সপ্লোর করা দরকার। এই জায়গাগুলো সম্পর্কে একটু আলোচনায় আসা দরকার যে এই জায়গাগুলোর মধ্যে কেন মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে না, কেন এত চাঁদাবাজি থাকবে, কেন এত মানুষের মানুষের মধ্যে যে অশুভ বিষয়গুলো থাকবে, মানুষ কি সাধারণ জীবনযাপন করতে পারে না? তো সেখানে একটু ঘোরাঘুরি করলাম। তারপর হচ্ছে আব্বাকে নিয়ে একটু হাঁটলাম মোহাম্মদপুর এরিয়া, রায়ের বাজার, এই জায়গাগুলো একটু হাঁটাহাঁটি করে আমরা কিছু ফল কিনলাম। তারপর হচ্ছে চাচার বাসায় গেলাম। চাচার বাসায় গিয়ে চাচাকে দেখলাম। তারপর যেটা হচ্ছে এরপরে কোথায় গেলাম, চাচার বাসায় গিয়ে বেশ অনেকক্ষণ আড্ডা-টাড্ডা দিলাম। আর এই জায়গাটা হচ্ছে রায়ের বাজার এরিয়া। চাচার বাসায় যাওয়ার আগেই আমরা গিয়েছিলাম। তো ভালোই লেগেছে, অনেকদিন পর আত্মীয় স্বজনের সাথে আড্ডা-টাড্ডা দিতে ভালোই লাগে। এরপর হচ্ছে বৃষ্টির একটা দিন, আমার চাচাতো বোন স্নিগ্ধা শৈলী, ওরা তো আমার ব্লগে রেগুলারই থাকে, মোটামুটি অনেক ব্লগ আছে ওদেরকে নিয়ে। হঠাৎ করে স্নিগ্ধা বললো যে আপু তোমার বাসায় আসছি, খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো আমি ভাবলাম যে আসলে মনের ক্ষুধাকে একটু গুরুত্ব দেওয়া দরকার। একটু খিচুড়ি রান্না করেছিলাম। এটার মধ্যে হচ্ছে আমি গরুর তেল ব্যবহার করেছিলাম। গরুর যে তেলগুলো থাকে না, অনেক সময় বাজার থেকে আনে, অনেক বেশি তেল থাকলে সে তেলগুলোকে আমি একটু আলাদা করে রাখি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। এরপরে হচ্ছে মুরগির মাংস ভুনা করেছিলাম, যে শর্টকাট কতটুকু করা যায়, যতটুকু করা যায় আর কি। ওদের দুজন গেস্টকে বাসায় রেখে হঠাৎ করে রান্না করা। তারপর এই যে হাঁটাহাঁটির জন্য আমি একটু নিউ মার্কেটে বের হয়েছিলাম। তো নিউ মার্কেটে স্ট্রিট যে কোকারিস স্ট্রিটে রোড সাইডে যে বিক্রি করায়, এই যে এখানে হচ্ছে মাটির জিনিসপত্র, এগুলো 200, 250, 150, 100 এরকম দাম। তো দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় যে সব জিনিসপত্র কিনে নিয়ে আসি। তো আমি কিছু কেনাকাটা করেছিলাম এরকম যে নিউ মার্কেটে যাব আর টুকটাক বাসার জিনিসপত্র কেনাকাটা করব। তো আমি একটা আয়না কিনেছিলাম, তারপরে বাসার জন্য প্লাস্টিকের বালতি, হ্যাঙ্গার, তারপর হচ্ছে আমার নিজের জন্য কিছু টুকটাক জিনিসপত্র। আসলে রাস্তায় হাঁটাহাঁটি করলে, মার্কেটে গেলে অনেক জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো হয়তো অনেক গুরুত্বপূর্ণ না, কিন্তু নিত্য প্রয়োজনীয়। তো এই যে টি শার্টগুলো ওরা বিক্রি করছিল, তারপর একটু দেখছিলাম, দেখতে আমার ভালো লাগে। আসলে শপিং করতে আর কার না ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে শপিং করতে, ঘোরাঘুরি করতে। তারপর হচ্ছে আমি একটা কলা গাছ কিনবো, আর্টিফিশিয়াল কলা গাছ। এটার জন্য একটু ঘোরাঘুরি করছিলাম, ভাবছিলাম যে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা আর্টিফিশিয়াল কলা গাছ কিনবো বাসার জন্য। তো দেখলাম যে অনেক দাম, কেন জানি দেশের পরিস্থিতির কারণে নাকি কেন। এই ফ্লাওয়ার ভাসগুলো, এগুলোর দাম ৩,০০০ টাকা যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি হয়ে যায়, এত দাম দিয়ে এটা কিনবো। এই যে এই ফ্লাওয়ার ভাসগুলো ওরা ৩,০০০ টাকা চাচ্ছে। তা আমার দেখতে ভীষণ ভালো লাগছিল। আমি বেশ কিছু ওয়ালমেটের দাম জিজ্ঞেস করলাম। তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র, ক্রোকারিজ, সিঙ্ক, তারপর এই যে এন্টিক জিনিসপত্রগুলো, এই যে এটাকে পিতল বা তামা কাঁসা যেটাই বলি, এগুলো ভীষণ দাম। ওরা হচ্ছে ওজনে সেল করে। আমি জিজ্ঞেস করলাম এগুলোর দাম কত। এই যে হামাদিস্তা বা পানছেচনি যেটাই বলি, এগুলোর দাম ২,৫০০ ৩,০০০ টাকা চাচ্ছে ওরা। তো এই দোকান থেকে আমি একটা হ্যাঙ্গার কিনেছি। আর যেন কি কিনলাম মনে আসছে না। ও আচ্ছা, না একটা হ্যাঙ্গার কিনেছি, একটা না ২-৩টাই হ্যাঙ্গার কিনেছি, ৩টা, মানে ২টা হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট রাখার জন্য, আর একটা কিনেছি হচ্ছে যেটার মধ্যে ইয়ে কিনা যায়, মানে রাখা যায় জামা কাপড় বা মগ। আমরা অনেক সময় থাকে না একটু ঝুলিয়ে রাখি। আর ২টা হচ্ছে র্যাক কিনেছি, মানে ঝুলিয়ে রাখার জন্য যে র্যাক। তো এই দোকানটায় মোটামুটি আমি দেখলাম যে ভালো এই জিনিসপত্র আছে এবং ওরা মোটামুটি রিজনেবল রাখে। এরপর এই যে এই থালা প্লেটগুলো দেখতে খুবই কালারফুল, খুব ভালো লাগছিল। এক একটা প্লেটের দাম জিজ্ঞেস করলাম ২০০, ২৫০, ৩০০। আসলে এখন বাজারে গেলে মাথাটা ঘুরে যায়, অনেক জিনিসপত্রের দাম। তারপর ওই যে জামরুল, সিজনাল ফ্রুটস, দাম জিজ্ঞেস করলাম মামাকে দাম কত। মামা বলল ১০০ টাকা। প্রথমে মনে হয় ১৫০ টাকা চেয়েছিল, এরকম ১৪০, ১৫০ এরকম। তারপরে বললাম যে মামা ১০০ টাকা দেন, ১০০ টাকা হলে ১ কেজি নিয়ে যাই। তারপর মামা ১ কেজি দিল। আমাদের দেশে অনেক সিজনাল দেশি ফ্রুটস আছে যেগুলো শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো। আমরা কিন্তু সেগুলোকে গুরুত্ব দেই না। এখন সেদিন একটা ভিডিওতে দেখলাম যে আপেলের মধ্যে বিষ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশিয়ে রাখে, যেগুলো শরীরের জন্য ভীষণ খারাপ। আমরা চেষ্টা করতে পারি, আমাদের যদি ল্যান্ড থাকে, বাসার আশেপাশে জায়গা থাকে, আমরা একটা আম গাছ লাগাতে পারি, একটা জাম গাছ লাগাতে পারি, একটা জামরুল গাছ লাগাতে পারি, বা বাসায় আমরা কিন্তু টমেটো গাছ, বেগুন গাছ এগুলা লাগাতে পারি, যেখান থেকে আমাদের একটা সবজি নিজেরাই ফ্রেশ খাবার খেতে পারি। তো নিউ মার্কেট থেকে আস্তে আস্তে বাসায় চলে আসলাম। গাছ লাগাবেন, গাছ লাগানোটা আমার মনে হয় শরীর মন সব দিক থেকেই ভালো। গাছ মানুষকে ভীষণ রকমের ভালো রাখে, মানুষের পজিটিভ এনার্জি ক্রিয়েট করে মানুষের শরীরে, মনে। তো নিউ মার্কেট থেকে একটা অটোরিকশা নিলাম। অটোরিকশায় চড়া কিন্তু ভীষণ রিস্কি একটা কাজ আমি মনে করি। খুব কাঁপছিল, এই তো ভিডিওটা খুব কাঁপছিল। আর আমার কাছে খুব মনে হয় যে একটু ঝুঁকিপূর্ণ, কারণ অনেক সময় ব্রেক ফেল করে ওরা। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা নিয়মিত আমাকে কমেন্টস করেন, সাপোর্ট করেন, আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching.